কে আছেন 5টি বস্তা চাল দিবেন এমন একটা ভাই হাত জাগান। এই ভাই এখন 5 বস্তা চাল দান করবে, তার জন্য কমপক্ষে এক পারা এক পারা করে 5 পারা কোরআন শরীফ হেফজখানায় পইরা দোয়া বক্সাইয়া দিবেন। নারে তাকবীর। ভাইয়ের নামটা কি? তাকবীর দিতে পারে না। নারায়ে তাকবীর। 5 বস্তা চাউলের আগমন। কামাল ভাই, কামাল ভাই, কবুল হোক, কবুল হোক। হায় আল্লাহ, কামাল নামে একজন ছিল, আস্তে আস্তে আইসা তিনি হেফজখানায় 5 বস্তা চাল দিল, 5 বস্তা চাল করলো দান। আল্লাহ কামাল ভাইরে দুনিয়ায় দিও মান, কবরে হাসরে মিজানে আল্লাহ কামাল ভাইরে নেক দিতে ভুলিও না, জোরে বলি আমিন। হায় আল্লাহ, কামাল ভাইয়ের বাবা মা নাই, এই এলাকার কবরের মধ্যে রুহগুলো আজকে খুশি, আমার সন্তান আমার জন্য দোয়া চাইয়া এই কোরআনের ঘরে 5 বস্তা চাল করছে জমা। আল্লাহ কামাল ভাইয়ের আব্বা মারে কইরা দিও ক্ষমা, জোরে বলি আমিন। আরেকটা ভাই আসেনি কামাল ভাইয়ের মতো? আরিফ স্টোর ভাই 2 বস্তা চাল, জোরে জোরে বলি মারহাবা। যে 1 বস্তা দিব তার জন্য এক পারা, 2 বস্তা চাল আরিফ ভাই দিব, ওনার জন্য দ্বিতীয় 6-7 নম্বর পারা হেফজখানায় পইরা দোয়া করাইবেন। আয় আল্লাহ, অভাবের দিন আরিফ ভাইয়ে 2 বস্তা চাল করলো জমা, আল্লাহ আরিফ ভাইয়ের আব্বা আমারে করে দিও ক্ষমা। আল্লাহ আরিফ ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দিও, মনের আশা পূর্ণ করে দিও। আল্লাহ আরিফ ভাইয়ের জান্নাতি না বানাইয়া মরণ দিও না। আরেকটা ভাই চাই, আবু তাহের ভাই, 8 নম্বরে আবু তাহের ভাই 1 বস্তা চাল, জোরে কন মারহাবা। আয় আল্লাহ, একটু স্লোগান দেন, নারায়ে তাকবীর। 1 বস্তা চাউলের আগমন। আবু তাহের ভাই, আবু তাহের ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু তাহের ভাই না, আবু তাহের ভাই, আল্লাহ 8 নম্বরে 8 নম্বর পাড়াটা পড়ানো হবে। আল্লাহ আবু তাহের ভাই 1 বস্তা চাল করলো জমা। আল্লাহ আবু তাহের ভাই আব্বা আমারে করিয়ে দিও ক্ষমা। আল্লাহ আবু তাহের ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। 9 নম্বরে একটা জামাই দেখেনি, নেক শাশুড়ি নেক জামাই, নেক শ্বশুরে নেক জামাই। এই এলাকার জামাই জাফর ভাই 9 নম্বরে একটি বস্তা চাল এই কোরআনের ঘরে করলো জমা। আল্লাহ জাফর ভাইয়ের আব্বা আমারে করিয়ে দিও ক্ষমা। মাবুদ, জাফর ভাইয়ের ফ্যামিলির আদর্শ ফ্যামিলি বানিয়ে দাও। আল্লাহ জাফর ভাইয়ের জীবনের গুনাহ মাফ করে দাও, ছেলে মেয়েদেরকে দিনদার নেককার নামাজি বানিয়ে দাও। আল্লাহ জাফর ভাইয়ের জান্নাতি না বানাইয়া মরণ দিও না, আমিন। 10 নম্বর একটা ভাই নূর আলমের 10 নম্বরে 1 বস্তা চাল, তিনার জন্য 10 নম্বর পাড়াটা পইরা দোয়া বক্সানো হবে। 10 নম্বর পাড়াটাও আয় আল্লাহ নুরুল আমিন ভাই, ও অভাবের দিন তোমার কোরআনের ঘর কি বলে নাই। আল্লাহ কবর হাসর মিজান ফুলতরেতে আল্লাহ নুরুল আমিন ভাইরে তুমি ভুলিও না, আমিন। আমিন আমিন মাওলা আমিন, দানকারীদের হইও মাওলা জামিন। 11 নম্বর একটা ভাই চাই, 11 নম্বর পাড়াটা পড়ানো হবে আপনার জন্যই। 11তম পাড়াটা পইরা হাফেজ সাহেবরা আপনার জন্য দোয়া বক্সাবে। একটি বস্তা চাল এই বছরের ভিতরে, এক বছরের ভিতরে একটি বস্তা চাল দিবেন। 11 নম্বর।
11 নম্বরে কে আছেন বাবাজি? কয় বস্তা? নারে তাকবীর। আয় আল্লাহ, দুলাল নামে একজন ছেলেও আস্তে আস্তে আইসা তিনি এক বস্তা চাল কোরআনের ঘরে দিল, এক বস্তা চাল করলো দান। আল্লাহ আর দুলাল ভাইরে দুনিয়ায় দিও মান, কবরে হাসরে মিজানে আল্লাহ দুলাল ভাইরে তুমি ভুলিও না, আমিন। 12 নম্বরে দুলাল ভাই, আল্লাহ দুলাল ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। 13 নম্বরে, 13 নম্বর পারাটা পড়া হবে। একটা বাইচে একটি বস্তা চাল দিবেন পুরা বছরের ভিতরে। এই যে কি মাস চলতেছে, জানুয়ারি টু জানুয়ারি, এই পুরো এক বছরের ভিতরে যেই কোনো টাইমে আপনি এক বস্তা চাল কিনে মাদ্রাসায় দিয়ে দিন, অথবা টাকা দিয়ে দিন হুজুরের কাছে, হুজুরে কিনে আনবে এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের জন্য একটি বস্তা। এই ফেনী এলাকা, উন্নত এলাকা, ব্যবসায়ী এলাকা, বড় বড় ধনী এলাকা, বিদেশি এলাকা, একটি বস্তা চাল এতিমখানায় দিতে পারবেন না, এতে আমার মনে হয় পোড়া কপাল ছাড়া আর কিছুই নাই। 13 নম্বরে একটা ভাই চাই, কোনো একটা মা, কোনো একটা বোন চাই, একটি বস্তা চাল দিবেন। পাশাপাশি আপনার জন্য 13তম পারাটা পড়ে দোয়া বক্সানো হবে। নারে তাকবীর। আলমগীর ভাই 13 নম্বরে এক বস্তা চাল করলো জমা। আল্লাহ আলমগীর ভাইরে কইরা দিও ক্ষমা, আল্লাহ আলমগীর ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। রব্বুল আলামিন আলমগীর ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদির গুনাহ মাফ করে দাও, ছেলে মেয়েদেরকে দিনদার নামাজি আল্লাহওয়ালা আদর্শ সন্তান বানিয়ে দাও। 14 নম্বরে একটা পারা, 14 নম্বর পারাটা কার জন্য পড়া হবে আমি জানি না, কে এমন সৌভাগ্যশীল এই মাদ্রাসায় 14 নম্বর পারাটা পড়ে তার জন্য দোয়া বক্সানো হবে। জাকার আহমদ, জাকার আহমদ ভাই 14 নম্বর পারার জন্য এক বস্তা চাল করলো জমা। আল্লাহ জাকার আহমদ ভাইরে করিয়া দিও ক্ষমা। হায় আল্লাহ ভাইয়ের হায়াত বাড়িয়ে দিও, মনের আশা পূর্ণ করিয়া দিও, দুনিয়া ইমান সমান বাড়িয়ে দিও, জোরে বলি আমিন। 15 নম্বর পারাটা কে পড়াবে? 15 নম্বর পারা হাফেজ আব্দুল মালিক সাহেব, হাফেজে কোরআন। হায় আল্লাহ, তিনিও হাফেজে কোরআন, তিনি হেফজখানার জন্য, লিল্লা বোর্ডিংয়ের জন্য 15 নম্বর পারাটা পইরা তেনার জন্য দোয়া বক্সানো হবে। হায় আল্লাহ, হাফেজ সাহেব এক বস্তা চাল করলো জমা। আল্লাহ হাফেজ সাহেবের আব্বা আম্মা দাদা দাদির কইরা দিও ক্ষমা, জোরে বলি আমিন। 16 নম্বর পারাটার জন্য 16 নম্বর পারাটা পড়া হবে, এক বস্তা চাল দিবেন। 16 নম্বরে আছেন কোন বাবাজি? আল্লাহ দিছ ধন দিছ মনু কেড়ে নিও না, দানকারীদের সোনার মদিনায় না নিয়া মরণ দিও না। আসেনি কোনো বাবাজি? 16 নম্বরে একটি পারা তাবারক রেডি করেন, আমরা এখন মোনাজাত দিয়ে দিব। 16 নম্বরে একটি পারা কোরআন শরীফ পড়া হবে, 16তম পারাটা আপনার জন্য পড়া হবে। আপনি একটি বস্তা চাল এই দীর্ঘ 12 মাসের ভিতরে একবার দিয়ে দিন। আসেননি কোনো বাবাজি?
নূর নবী ভাইয়া 16 নম্বর পাড়ায় এক বস্তা চাল, জোরে কন মারহাবা। আয় আল্লাহ, কত সুন্দর নাম তার, নুরুন নবী ভাই, গুনাহগুলা মাফ কইরা জান্নাত দিও তাই। আয় আল্লাহ, নুরুন নবী ভুইয়া ভাই এক বস্তা চাল করলো জমা, আল্লাহ তিনার আব্বা আমারে করে দিও ক্ষমা। আয় আল্লাহ, নুরুন নবী ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানির গুনাহ মাফ করে দাও, আমিন। 17 নম্বর পাড়াটা কে পড়াবে? নুরুন নবী ভাই অসুস্থ, আল্লাহ শাফায়ে আজেলা কামেলা নসিব করো, আমিন। ও তোমার গোনা দিন রহিয়া যাবি, যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় আবুপুরের কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোড়ি ধমক, কারে দিবা তুমি জোড়ি ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় আবুপুরের কবরের মাটি। 17 নম্বর কামাল খাজুরিয়া, খাজুরিয়া বাড়ি কামাল ভাই, 17 নম্বরে, 17 নম্বর পাড়াটা কামাল ভাইয়ের জন্য পইরা দোয়া করে দিবেন আল্লাহ। কামাল ভাই কত সুন্দর নাম তার, কামাল উদ্দিন ভাই, গুনাহগুলা মাফ কইরা জান্নাত দিও তাই। আয় আল্লাহ, কামাল ভাইয়ের আব্বা আম্মার গুনাহ মাফ করে দিও। আয় আল্লাহ, বছর একদিন মাহফিল হয়, এই মাহফিলে যত তেলাওয়াত, যত জিকির আজকার হয়েছে, আল্লাহ কামাল ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানির আমলনামায় বক্সাইয়া দিও, সবাই বলি আমিন। 18 নম্বরে একটা ভাই আসেনি, একটি পাড়া, কোনো মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছে, মা একটি বস্তা চাল আস্তে আস্তে দিয়ে দিন, এমন কোনো মা আছেন? নামটা একটু পাঠিয়ে দেন, আমরা দোয়া করছি। মাস্টার সাফায়েতুল্লাহ ভাই 18 নম্বরে এক বস্তা চাল, জোরে কন মারহাবা। মাবুদ সাফায়েত ভাই নামে একজন ছিল, আস্তে আস্তে আইসা তিনি এক বস্তা চাল দিল। আল্লাহ এক বস্তা চাল কোরআনের ঘরে করলো জমা। মাস্টার সাফায়েত ভাইয়ের আব্বা আমারে কইরা দিও ক্ষমা, জোরে বলি আমিন। আমিন আমিন মাওলা আমিন, দানকারীদের হইও মাওলা জামিন। 19 নম্বর গেল, 19 গেল না কত গেল? 20 নম্বরে একটা ভাই আসেনি, 20 নম্বরে মাশাআল্লাহ, আমার মহব্বতের ভাই মাওলানা সলিমুল্লাহ ভাই 20 নম্বরে এক বস্তা চাল, জোরে কন মারহাবা। আমার সাথে অনেক যোগাযোগ কইরা সুদূর ঢাকা থেকে এই পর্যন্ত সলিমুল্লাহ ভাই আনছে। হায় আল্লাহ, সলিমের আব্বা আম্মা আসেনি?
মা নাই বাবা আছে, নেক মায়ের নেক সন্তান আল্লাহ সলিমুল্লাহ ভাইয়ের আম্মার কবরে আযাব দিও না। আয় আল্লাহ, অনেক আশা করে আলেম বানাইছি, মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। 20 নম্বরে এক বস্তা চাল সলিমুল্লাহ ভাই করলো তোমার কোরআনের করে জমা, আল্লাহ ভাইয়ের আব্বা আমারে করিয়ে দিও ক্ষমা, আমিন। 21 নম্বরে নারে তাকবীর, নারায়ে তাকবীর। 21 নম্বরে বেলাল ভাই এক বস্তা চাল, আয় আল্লাহ বেলাল ভাইয়ের আব্বা আমারে ক্ষমা করে দিও, আল্লাহ বেলাল ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। এক বছরের চাউলটা যদি হইয়া যায় আলহামদুলিল্লাহ, খোরাকিটা হয়ে গেলে আপনারা টেনশন মুক্তভাবে হেফজখানা চালিয়ে যাবেন। 22 নম্বরে নাম বলে নাই, 22, 23, 24 বছর হয়ে গেছে। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি তো অন্তর্যামী, আল্লাহ নাম বলে নাই, ভাইয়ের মনের আশা পূর্ণ করিয়ে দিও, ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মাফ করিয়ে দিও, আল্লাহ ওই ভাইকে জান্নাতি না বানাইয়া মরণ দিও না, আমিন। 25 নম্বরে এক বস্তা চাল, 25 নম্বরে এমন কোনো মা এমন কোনো বাবা আছেন, এই বাবা শুয়ে রয়েছে আবুপুর কবরের তলে, আয় আল্লাহ ওই বাবার জন্য রুহের মাগফিরাত কামনা কইরা এই এতিমখানা লিল্লাহ বনিকে এক বস্তা চাল করলাম জমা, আল্লাহ ওনার আব্বারে করিয়া দিও ক্ষমা, আমিন। 25 নম্বরে ভাই চাল 32টা, 32 বস্তা চাল হয়ে যায়, 32, 32 আর 36 আসেনি। 25 নম্বরে একটা ভাই, অল্প কয়েকটা হইলে আমরা এনে মোনাজাত দিয়ে দিব। এখন তাবারকের ভলান্টিয়ার ভাইয়েরা তাবারক রেডি করেন, মা বোনেরা আর কয়েকটা বস্তা চাল হইলে এই পুরা বছর এই হেফজখানার চালানোটা টেনশন মুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা আগামী বছর এই মাহফিল করব, আমরা তাবারকের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম এনে আপনাদের সামনে আবার আলোচনা করাবো। আছেন কোনো বাবাজি? 25 নম্বরে একটা বস্তা চাল দিবেন, আপনি 6 মাস পরে দিন, 9 মাস পরে দিন, একবার 12 মাস পরে দিন, বছরের লাস্টে দিন, তারপরে একটা বস্তা চাল লেখাই যান। প্রতিদিন বাবারে আপনার কাছে তো চাওয়া হচ্ছে না, বছরে একটা দিন চাওয়া হচ্ছে। এই উচিরে আপনার আব্বা আমার কবরকে আল্লাহ জান্নাতের মেহমান খানা বানিয়ে দেখ, আমিন। ও তোমার গহনা দিন রহিয়া যাবি, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় আবুপুরের কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে কান্দন, সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় এই এলাকার কবরের মাটি। 25 নম্বর একটা বাই চাইছিলাম, 25 নম্বর পাড়াটা আপনার জন্য পড়ে দোয়া বক্সানো হবে, একবারে ফ্রিতে দিচ্ছেন না।
25 নম্বর এক বস্তা চাল, নাম বলে নাই। মাবুদ, আপনি তো নাম জানার বাকি নেই আল্লাহ। ওনার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানির গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ। ওই ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিয়ে দিয়েন, ছেলে মেয়েদেরকে দিনদার নেককার নামাজি আদর্শ সন্তান বানিয়ে দিয়েন। আয় আল্লাহ, ওই ভাইকে দুনিয়ার বড় বড় রোড অ্যাক্সিডেন্ট থেকে, আপদ বালা মুসিবত থেকে, আলসার ক্যান্সার স্ট্রোক থেকে ওই ভাইয়ের ফ্যামিলিকে আপনি হেফাজত করিয়েন। সবাই বলি আমিন। 26 নম্বর একটা বস্তা। রহিমুল্লাহ, কত সুন্দর নাম তার, রহিমুল্লাহ ভাই, গুনাহগুলা মাফ কইরা জান্নাত দিও তাই। আয় আল্লাহ, রহিমুল্লাহ, আল্লাহ তোমার নামের সাথে মিল আছে আল্লাহ। আব্দুর রহিম ভাই, রহিমুল্লাহ ভাই এক বস্তা চাল করলো জমা। আল্লাহ, রহিমুল্লাহ ভাইয়ের আব্বা আমারে কইরা দিও ক্ষমা। আল্লাহ, রহিমুল্লাহ ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। আর মাত্র অল্প কয়েকটা বস্তা হয়ে গেলে আমরা মোনাজাত দিয়ে দিব। 27 নম্বর এক বস্তা চাল। আর এক বস্তা চাল ফেনীর বাবাজিরাম, কতই না ধার্মিক, নামও বলতে চাই না। আয় আল্লাহ, 27 নম্বর এক বস্তা চাল করলো জমা। আল্লাহ, তুমি ওনার আব্বা আমারে করে দিও ক্ষমা। আয় আল্লাহ, তুমি তো নাম জানো আল্লাহ, ওনার যত আযাব গজব আছে আল্লাহ দুনিয়া থেকে তুমি উঠে নাও। আয় আল্লাহ, আখেরাতে ডান হাতে আমলনামা দিয়া ওই ভাইকে বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দিও, আমিন। 28 নম্বরে একটা বস্তা চাল। কোনো বাবাজি আছেন? আমরা সবাই যারা দাঁড়িয়ে আছি, বসে, এখন মোনাজাত হবে। 28 নম্বরে, 28তম পারাটা আপনার জন্য পড়ে দোয়া বক্সানো হবে। বিশাল একটা খেদমত হেফজখানার নেত্রকোনার হুজুরের হাতে আমি দায়িত্ব দিয়ে গেলাম। হুজুর এক খতম কোরআন শরীফ মাদ্রাসায় পড়াইয়া ছাত্রদেরকে তাদের জন্য দোয়া বক্সাইয়ে দিয়ে দায়িত্ব হুজুরে নিল, মানে মাথা লাড়ছে, মানে দায়িত্ব কি নিছে। আলহামদুলিল্লাহ, হুজুরের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করে, আমিন। সুদূর সেই নেত্রকোনা থেকে আপনাদের এখানে কোরআনের খেদমতের জন্য এসে গেছে। আমি এসে বললাম, ভাই, মালয়েশিয়াতে আরও কাছে, মালয়েশিয়া ঢাকাতে যাইতে লাগে 3 ঘন্টা, এখান থেকে নেত্রকোনা যাইতে গেলে 10-12 ঘন্টা। সেই হিসাবে আপনি বিদেশ আছেন। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বারাকা দান করে, সবাই বলি আমিন। 28 নম্বরে একটা পারা, 28 নম্বর পাড়াটা আপনার জন্য পড়ে দোয়া বক্সানো হবে। এমন একটা মা, এমন একটা ভাই অতিথি আছেন, আগামী দিন আপনার কাছে গিয়ে আর চাল কেউ চাবে না। বাবারে, আজকে মুসাফির হিসাবে চেয়ে গেলাম, আপনার গনিমত মনে করে 28 নম্বরে একটা বস্তা চাল দিলে আমরা এক খতম কোরআন শরীফ হয়ে যাবো, মাদ্রাসার বাৎসরিক খোরাকি হয়ে যাবো। আরেক বস্তা চাল, জোরে কন মারহাবা। নাম বলে নাই আল্লাহ। 28 নম্বরে কোনো তোমার কোরআনের ঘরের খেদমতের জন্য, হাফেজ ছাত্রদের এই খাওয়ার জন্য, এতিম লিল্লাহ বোর্ডিংয়ে খাওয়ার জন্য 28 নম্বরে এক বাবাজি এক বস্তা চাল করলো জমা। আল্লাহ, বাবাজির আব্বা আমারে করে দিও ক্ষমা। আয় আল্লাহ, ওনার বংশের মধ্যে বড় বড় হাফেজ মাওলানা মুফতি বানিয়ে দিও। আল্লাহ, ওই ভাইকে জান্নাতি না বানাইয়া মরণ দিও না। সবাই বলি আমিন। 29 নম্বরে এক বস্তা চাল। অসুস্থ আছে ওই যে সভাপতি সাহেব নাকি?
হুমায়ুন কবির ভাই অসুস্থ, আল্লাহ দোয়া দোয়া করে আল্লাহ পরিপূর্ণ সাফাই আজলা কামেলা নসিব করো, আমিন। 29 নম্বরে একটা বস্তা চাল। সংসার সংসার কইরা ববে গো, করলি না দান বন্দেগি, কিভাবে কাটাইবা মনরে এই কবরের দিন দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে নিঃশ্বাসেরও বিশ্বাস কইরা গো বাদলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা রে সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে ছেলে মেয়ের মায়ায় পইরা গো করলি না বন্দেগি, কি জানি কি উপায় হইবে রে কবরের দিন দেখি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। ওরে বাড়ির পাশে পুকুর পারে গো বাদিবি বাঁশের ঘর, ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে, ওরে জীবন গনাই গনাই গেল রে। এই কবরের সাথীর জন্যে আল্লাহ ওখানে নেক দিয়ে কবরটাকে জান্নাতের মেহমানখানা বানিয়ে দিও। 29 নম্বরে একটা ভাই আছেননি, একটি পাড়া, এক 29 নম্বর পাড়াটা আপনার জন্য। আর 2টা বস্তা হইলে 30 বস্তা হইলে আমরা ছেড়ে দেবো। 30 বছর হইলে কোনো রকম বছরটা পার হয়ে যাবে। 29 নম্বর পাড়াটা আপনার জন্য পড়া হবে। এমন ভাই আছেন, হুজুর আমি একটি বস্তা চাল আগামী 1 বছর পরে হইলেও দিয়ে দেব, 9 মাস পরে হইলেও দিয়ে দেব, 29 নম্বর পাড়াটা আমার জন্য একটু পড়াইয়া হেফজোখানে একটু দোয়া করাইতে বললেন। হাফিজ সাহেবের কাছে দায়িত্ব দিলাম, 29 নম্বর পাড়াটা পড়াবে, একটা বস্তা চাল দিবেন। আছেন কোনো বাবাজি? এক খতম কোরআন শরীফ কমপ্লিট হয়ে গেলে আমি আর বিরক্ত করবো না, মোনাজাত দিয়ে আমিও ঢাকায় চলে যাব। আছেন কোনো বাবাজি? দুইজনে মিলে আধা বস্তা আধা বস্তা দেবেন। এমন কোনো ভাই আছেন, হুজুর আমি আধা বস্তা দেবে, আধা বস্তার দাম বড় জোর।
আরেক বছর চাউল সলে আহমদ, ওনার নাতি দুজন এখানে পড়ে।
সালেহ আহমদ ভাই 29তম পাড়াটা পড়ার জন্য এক বস্তা চাল করলো জমা। আয় আল্লাহ, সালেহ অর্থ হইল নেককার, ওনার নাতি দুইটা এখানে পড়ে, আল্লাহ বড় হাফেজ কারি মাওলানা মুফতি বানিয়ে দিও। আল্লাহ দাদার আশাটা পূরণ, আব্বা মা দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দিয়ে সবাই বলি আমিন। আয় আল্লাহ, কত সুন্দর নাম তার সালেহ আহমদ ভাই, গুনাহগুলা মাফ কইরা জান্নাত দিও। তাই 29তম পাড়া হয়ে গেছে, 29টা বস্তা হয়ে গেছে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। কি আছেন? 30তম পাড়াটা এ পড়া হবে আপনার জন্য, একটি বস্তা দিবেন। 30 নম্বর পাড়া, এক কদম কোরআন শরীফ ব্যবস্থা করে গেলাম।
সরস্বতী বাজারের ব্যবসায়ী আব্দুর রহিম।
সরসিদি বাজারের ব্যবসায়ী আব্দুর রহিম ভাই 30 নম্বর পাড়াটা পড়াইয়া এক বস্তা চাল করলো জমা। আল্লাহ আব্দুর রহিম ভাইয়ের আব্বা আমারে করিয়া দিও ক্ষমা ধরে কোন আমিন। আল্লাহ আব্দুর রহিম ভাইরে জান্নাতি না বানাইয়া মরণ দিও না, দিস দন দিস মন মাওলা কেড়ে নিও না, দানকারীদের সোনার মদিনায় না নিয়া মরণ দিও না। 30 বস্তা চাল হইল, 30 বস্তা চাল এক পারা এক খতম কোরআন শরীফে কমপ্লিট হইল। আর কেউ দেওয়ার মতো থাকলে বলতে পারেন 2-1 মিনিটের মধ্যে, না হলে মুনাজাত দিয়ে দিলাম, লম্বা সময় দিলাম।
1000 টাকা।
এবার আলু, পেঁয়াজ, গম 1 কেজি 2 কেজি, তেলের ডিব্বা একটা কেজি দিবেন, এমন আছে 1 কেজি লবণ দিবেন, শেষ পর্যায়ে একবারে শেষ। এখন আর ঘুরাগাড়ি একবারে যে হুজুর আমি 1 কেজি লবণ দেবো, আমি 10 কেজি আলু দেবো, বা 10 কেজি 5 কেজি তেল দেবো, 2 কেজি ডাল দেবো। আসেনি কোনো বাবা যে 5 কেজি লবণ দিবেন বোর্ডিংয়ের জন্য? লীলা বোর্ডিংয়ে 5 কেজি লবণ আসতে দিয়ে 5 কেজি লবণ কত 35 টাকার হইলে বেশি না, 100-150-200 টাকা। আছেন কোনো বাবাজি 5 কেজি লবণ ডাইলের জন্য দিবেন, যে ডাইলের লবণ দিব, এমন বাবাজি থাকলে লীলা বোর্ডিংয়ে এটা একটা টেকনিক। আপনি 1 কেজি লবণ দিয়া এই বোর্ডিংয়ের 30-40 জন পোলাপাইন খাইল, সবার মুখে আপনার নিমক লবণ গেল, বিশাল ব্যাপার। 1 কেজি ডাল, 2 কেজি ডাল, অথবা 1000 টাকা 500 টাকা অল্প সময়ের ভিতরে। সাইর ভাই 500 টাকা করলো জমা। আল্লাহ বাবার আব্বা মনে করে দিও ক্ষমা, আয় আল্লাহ মনের আশা পূর্ণ করে দিও। আল্লাহ সাইর ভাইয়ের আব্বা আমার দাদা দাদির গুনাহ মাফ করে দিও, আমিন। 500 1000 অথবা 2 কেজি ডাউল দিবেন, 5 কেজি লবণ দিবেন, বা 2 কেজি লবণ দিবেন। আছেন কোনো বাবাজি? বা 500 টাকা বা 1000 টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভুইয়া এক বস্তা চাউল আর মুস্তাফিজ 2 বস্তা চাউল।
33 ফাড়া হয়ে গেছে, মানে এক খতম হইয়া আরো 2 বস্তা। কি ভাইয়ের নাম কি?
হলো মুস্তাফিজুর।
মোস্তাফিজুর ভাই। 31তম, 31তম মানে এক খতম হইয়া একদম এক বস্তা চাল মার হাবা, 2 বস্তা। মোস্তাফিজুর ভাই 2 বস্তা, আরে
মুস্তাফিজ 2 বস্তা, ভুইয়া এক বস্তা।
আরেকজন নূর নবী ভাই আরো 1 বস্তা, 33 বস্তা। জোরে কন মারহাবা। বছর গুনে গেছে গা, আগামী দিন মাহফিলে আইসাম এই বছরের চাল দিয়ে ভাত খেতে পারবো আমরা, ঠিক কন? মানে এই বছরের চাল দিয়ে আগামী বছর মাহফিলে খাইতে পারবো আমরা। আয় আল্লাহ, মুস্তাফিজুর ভাই, নবী ভাই আরো 3 বস্তা 33 বস্তা হয়ে গেছি। আল্লাহ আর 3টা বস্তা যদি হয়ে যায়, আমাদের সেক্রেটারি সাহেব মোহতামিম সাহেবের মনের আশাটা পূরণ হয়ে যায়। 36 বস্তা হইলে পুরা বছর রমজান সহ কমপ্লিট হয়ে যায়। আল্লাহ মাবুদ এই এলাকার ফসল ফলাদের মধ্যে বরকত দিও। আল্লাহ বড় বড় রোগ মুসিবত থেকে এই এলাকার মানুষদেরকে তুমি হেফাজত করো, আমিন। 500 1000 আসেনি দেওয়ার মতো। 33 বস্তা চাউল হয়েছে। আর যদি মনে চায় 3টা লোক পাই 36 বস্তা হয়ে যায়, কমপ্লিট অফ কোর্স, একবারে 33 বস্তা 36 বস্তা হয়ে যায়। কোনো মা বাবা থাকলে বলতে পারেন, কালকার বলার আগ্রহ থাকবে না। ভলান্টিয়ার ভাইরা তাবারক রেডি হন, আমরা আস্তে আস্তে মোনাজার দিক দিয়ে যাচ্ছি। 33 বস্তা।
500 100 দেওয়ার মতো কোনো বাবাজি আছেন? কত টাকা কত পয়সা তাই স্টলে কারণে চলে যায়। আল্লাহর ঘরে দান করিলে একে রাতে পাওয়া যায়, কোরআনের ঘরে দান করিলে একে রাতে পাওয়া যায়। একটা মহিলা আমাকে খুশি 500 টাকা দিয়েছে দোয়ার জন্য, আমাকে দিয়েছে, যেটা মানে মাদ্রাসা না, আমাকে দিয়েছে, বলছে আল্লাহ ওই মাকে আবেদা বানাইও, আল্লাহ ওই মাকে জাহেদা বানাইও, মা ফাতেমার সাথে ওই মাকে জান্নাতে দিও, আমিন। মাদ্রাসায় তোমার নাম কি? জুনায়েদ ভাই মাদ্রাসায় 200 টাকা করলো তোমা, আল্লাহ বড় আলেম হাফেজ কারি মাওলানা বানিয়ে দিও, আমিন। ওই মা যিনি 500 টাকা আমাকে দান করলো, আল্লাহ ওনার ছেলে আদিম বাহিরে কষ্টে আছে, আল্লাহ যেই কোনো সমস্যার সমাধান আল্লাহ ওই ভাইকে তুমি সমাধানের ব্যবস্থা করে দাও। আল্লাহ কাগজপত্রের ভেজাল থাকলেই আল্লাহ সমাধান দূর করে দাও। আয় আল্লাহ ভাইকে বিদেশের বাড়িতে সহি সালামতে থাকার তৌফিক দিয়ে দাও, আমিন।
মানে এটা আমার ফ্যামিলি থেকে মহিলারা পাঠাইছে টাকা।
নাম কি? নাম বলছো? নাম বলে নাই। আরেক মা কিছু টাকা পাঠাইছে আমার জন্য, বলে আয় আল্লাহ আমি মুসাফির মানুষ, দোয়া করি ওই মায়ের সংসারটা সুখের সংসার বানিয়ে দিও, আল্লাহ মায়ের ছেলে মেয়েদেরকে দিনদার নেককার নামাজি বানিয়ে দিও, এই মাদ্রাসার প্রতি অনুগামী বানিয়ে দিও। আল্লাহ মা দুনিয়া থেকে যেই দিন চলে যাবে আল্লাহ মায়েকে জান্নাতের মেহমান বলে ডাক দিও, আমিন। মাদ্রাসার জন্য আর আছেন কোনো বাবাজি? 500 1000, 12টা বাজে গেছে, অনেক লম্বা টাইম হয়েছে। 500 1000 দেওয়ার মতো কোনো বাবাজি আছেন? কত টাকা কত পয়সা আল্লাহ দান করে গেল হাতে হাতে, আল্লাহ তাদের গুনাহ তুমি মাফ করে দাও সাথে সাথে। আবার কি নাম বলে নাই? 33 বস্তা হয়েছে, আরেকদিনে 3 বস্তা চাউল, জোরে কন মারহাবা। 36 বস্তা চাল কমপ্লিট অফ কোর্স। আল্লাহ এলাকার মানুষের মনগুলা কতই না ভালো। আয় আল্লাহ এলাকার ফসল ফলাদের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ আমারা যে সমস্ত মায়েরা পর্দার আড়ালে আছে আল্লাহ সকল মায়ের সংসারটা সুখের সংসার বানিয়ে দাও। আল্লাহ যুবকদেরকে ভালো বিদ্যা বুদ্ধি ভালো রেজাল্ট করার তৌফিক দিয়ে দাও। যারা প্রবাসী আছে আল্লাহ সহি সালামতে কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। বৃদ্ধ বাবাজি যারা আছে আল্লাহ, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ অসুখ বিসুখ থেকে এলাকাটা তুমি মুক্ত করো, আমিন। 37 বছর হয়ে গেছে এই এলাকার জামাই, নাম কি? জামাই কত ভালো, শ্বশুর বাড়িতে আইসে আল্লাহ তোমার কোরআনের ঘরে কে ভরে নাই। আয় আল্লাহ এমন জামাই সবার ঘরে ঘরে দাও আল্লাহ। জামাই মানুষ শ্বশুর বাড়িতে 37 নম্বরে এক বস্তা চাল মারহাবা, এক খতম 7 পারা নাকি না? 37 বস্তা হুজুরে এক খতম 7 পারা পইরা হেফজখানার ছাত্র তো পড়তে সময় লাগবে না বেশি, পইরা দোয়া বক্সে দেবো, আল্লাহ কবুল করো, আমিন।